প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রগুলো আপনারা শ্রবণ করুন অথবা পাঠ করুন। আজ কতগুলো বিশেষ মন্ত্র আপনাদের শোনাবো, যে মন্ত্রগুলো প্রতিদিন সকালে শ্রবণ করলে জীবনে সমস্ত রকমের বাধা সমস্যা দূর হয়, ঘরে নেগেটিভ এনার্জি চলে যায়, পজিটিভ এনার্জিতে ঘর ভরপুর হয়ে ওঠে, সুখ সমৃদ্ধি ঐতিহ্য মান সম্মান ইত্যাদি যাবতীয় সুখ লাভ বা সৌভাগ্য লাভ আপনাদের পক্ষে অত্যন্ত সহজ হয়। প্রথমেই শুরু করব গণেশজির বন্দনা। ওম খর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরম প্রসন্দ মদগন্ধলুব্ধ মধুপ বেলগণ্ডস্থলাম দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে ভক্তা সুতাসুতং গণপত্যং সিদ্ধিপদং কর্মসু। গণেশজির এই ধ্যান মন্ত্রের পরে অবশ্যই গণেশজিকে প্রণাম করবেন এই মন্ত্রে। একদন্ত মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশং করং দেবং হেরম্বম প্রণমাম্যহম। গণেশজিকে প্রণাম করার পর আপনারা অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম দিব্যশঙ্খতুষারাভ্যং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভমুকুটভূষণম ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণপেতং বুধম প্রণমাম্যহম দেবতানাং মৃষীণাঞ্চ গুরুং কনকসন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম হেমকুন্দ মৃণালাভ্যং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম নীলাঞ্জন চয়পক্ষং রবিপুত্রং মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শনিশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম পলাল ধূম্র সংকাশ্যং তারাগ্রহ বিমর্দকম রৌদ্র রৌদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। ব্যাসনোক্তমিদং স্তোত্রং য পঠেৎ প্রযত শুচি দিবা বা যদি বা রাত্র শান্তি তস্য ন সংশয়। নবগ্রহ স্তোত্র পাঠ করার পর নবগ্রহের সংক্ষিপ্ত মন্ত্র অবশ্যই শুনবেন অথবা পাঠ করবেন। ব্রহ্মমুরারি ত্রিপুরান্তকারী ভানুশশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব সর্বগ্রহ শান্তি কুরু ভবন্তু। এরপর দশমহাবিদ্যার সংক্ষিপ্ত মন্ত্র অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতা দশমহাবিদ্যা সর্ববিদ্যা প্রকৃতিতা। এরপরে শিবের মন্ত্র পাঠ করবেন। শিবের ধ্যান মন্ত্রটি হল ওং ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিনিবং চারুচন্দ্রবতংস রত্নকল্পজলঙ্গং পরশুমিগ বরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসন সমস্তত্ব মমরগণ্য ব্যাঘ্রকৃত্তবসদং বিশ্বদং বিশ্ববিজয় নিখিল বয়হরং পঞ্চবক্তা ত্রিনেত্রম ওম নমঃ শিবায়। শিবের প্রণাম মন্ত্রটি হল নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাশিপানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমো বাণেশ্বরায় নরকার্ণবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দ ধুবলেন্দু জটাধারায় দরিদ্র দুঃখ দহনায় নমো শিবায়। কর্পূর গৌরবং করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবং ভবামি সহিতম নমামি। হর হর মহাদেব। এরপরে আপনারা মা তারার ধ্যান মন্ত্রটি শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। ওম প্রত্তালির প্রদং ঘোরং মুন্ডমালা বিভূষিতাম খর্বং লম্বোদরিং ভীমাং ব্যাঘ্রচম্র বৃতাঙ্কটো নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাম চতুর্ভুজাং ললৌজিভাং মহাভীমাং বরপ্রদাম খড়গকর্তিক সমাযুক্ত সব্বেতর ভুজদাম কপালোৎপল সংযুক্ত সর্বপাণি যুগন্বিতাম পিঙ্গ গৌকজটাং ধ্যানমৌলি বক্ষভ্য ভূষিতাম বলার্কমণ্ডলাকারলোচনত্রয় ভূষিতাম জলচ্চিতামুদ্গতং ঘোরদংষ্টাং করালিনীম সাবেশ্বরবদনাং স্তৈলঙ্কার বিভূষিতাম বিশ্বব্যাপক প্রয়াস্ত শ্বেত পদ্ম পরিস্থিতাম অক্ষেভ্য দেবী মূর্ধন্য স্ত্রী মূর্তি নাগরূপধিক। এরপরে মা কামাখ্যার ধ্যান মন্ত্রটি পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। রবি শশী যুতকর্ণা কুমকুমা পীতবর্ণা মণিক কনক বিচিত্রা ললুজিভাতি নেত্রা অভয় বরদা হস্তা সাক্ষ্যসূত্র প্রহস্তা প্রণত সুর নরেশা সিদ্ধ কামেশ্বরীষা অরুণ কমল সংস্থা রক্তাপদ্ম সংস্থা নবতরুণ শরীরা মুক্ত কেশী সুহারা সবহৃদি পুতুতুঙ্গা সাংভিযুগ্ম মনোজ্ঞা শিশু রবি সমবস্ত্রা সর্বকামেশ্বরীষা বিপুল বিভবদাত্রী শের বক্তা সুকেশী দলিত করকদন্তা স্বামীচন্দ্র বনম্রা মনসীজ দশদিস্থা যোনি মুদ্রালো সন্তি পবন গগন শক্তা সংসুত স্থানভাগা চিন্তা চৈবং দীপ্যদগ্নি প্রকাশা ধর্মার্থদয়ী সাধকই বঞ্চ ওতার্থ। এরপরে মা কামাখ্যার প্রণাম মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুত কামেশ্বরী হরপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তিশৈল সমন্বিতা অধিষ্ঠাত্রী অসমদেশে অবজ্জামি সুসর্বদা সিদ্ধক্ষেত্রে নীলাচলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতাম নমস্তু কামাখ্যায় দেবৈ চ তেজময় দিব্যম প্রণমামি সদা ভক্তায়া মাং কামাখ্যা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী যোনি মুদ্রা মহোদরী শরণ্যে শক্তি রূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তং আদ্যা দেবী কামাখ্যা রূপেণ জগৎমাতৃকা তৎচরণারবিন্দু সর্বভূতানাং সমর্পয়ামি। কামাক্ষে বরদে দেবী নীলপর্বতবাসিনী তং দেবী জগতাং মাতো যোনি মুদ্রে নমস্তুতে। যারা বিভিন্ন রকমের আইনি সমস্যায় ভুগছেন, যাদের পরিবারের মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিয়েছে, যারা শত্রুদের দ্বারা নাজেহাল হয়ে রয়েছে, তারা প্রত্যেকেই মা বগলামুখীকে স্মরণ করুন এবং মা বগলামুখীর এই স্তোত্র এবং মন্ত্র পাঠ করুন অথবা শ্রবণ করুন। বগলামুখীর মন্ত্রটি হল ওম রিং বগলামুখীং সর্বদুষ্টানাম বাচম মুখম পদম স্তম্ভয় জিহ্বম কিলয় কিলয় বুদ্ধি বিনাশায় রিং ওং স্বাহা। বগলামুখীর স্তোত্রটি হল বগলা সিদ্ধ বিদ্যা চ দুষ্টানি গ্রহকারিণী স্তম্ভিনী কর্ষিণী চৈব তথোচাটনকারিণী ভৈরবী ভীমনয়না মহেশ গৃহিণী শুভা দশনামাত্মকং স্তোত্রং পঠেদা পাঠয়দধি সভবেত মন্ত্রসিদ্ধশ্চ দেবী পুত্র ইবক্ষিত। যদি আপনাদের এই সমস্যা আরো গভীর হয়ে ওঠে, যদি প্রাণ সংশয়ের সম্ভাবনা দেখা দেয়, শত্রুর দ্বারা জীবনের ঝুঁকি বা প্রাণহানির সম্ভাবনা আসে, তাহলে মহাকাল ভৈরবকে স্মরণ করুন এবং তার মন্ত্র পাঠ করুন বা শ্রবণ করুন। ওম হ্রিং বুম বটুকায় আপদ উদ্ধারণায় কুরু কুরু বটুকায় হ্রিং ওং নমো শিবায় রক্ষমম শত্রু ভয়াৎ ধন সম্পত্তি চ দেহি মে আপদ হর সর্বা বটুক ভৈরবায় নমো নমঃ। অথবা কাল ভৈরবের গায়ত্রী মন্ত্র পাঠ করলেও একই রকমের সুফল পাওয়া সম্ভব হয়। কাল ভৈরবের গায়ত্রী মন্ত্রটি হল ওম কাল কালায় বিদ্মহে কাল তেতায় ধীমহি তন্ন কাল ভৈরব প্রচোদয়াৎ। কাল ভৈরবের এই মন্ত্র পাঠ করলে যেমন শত্রুর উপদ্রব থেকে নিস্তার পাওয়া যায়, ঠিক তেমনি নিজের পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রেও এই মন্ত্রটি অত্যন্ত সহায়ক। যারা বহুদিন ধরে টাকা ফেরত পাচ্ছেন না, তারা অবশ্যই প্রতিদিন সকালে এই মন্ত্রটি পাঠ করুন অথবা শ্রবণ করুন। এবার বলবো মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্রটি হল ওম পশাক্ষ মালিকাম ভোজ শ্রেণীভর্জম সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চু শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরাপঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রক্ষ পদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে নতু। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি জপ করবে। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি হল ওম বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপরে মা লক্ষ্মীর স্তোত্র পাঠ করবেন। ওম তৈলক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়ে সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য জপঠেত স্থিরা লক্ষ্মী ভবতস্য পুত্র দ্বারা দেবী সহ। এরপরে মা লক্ষ্মী ষোড়শ নামযুক্ত মহামন্ত্র পাঠ করবে। শ্রী গণেশায় নমঃ। ওং হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী শ্রী পদ্মাবতৈ নমঃ। মহালক্ষ্মী মহাকালী মহাদেবী মহেশ্বরী মহামূর্তি মহামায়া মহাধর্মেশ্বরী মুক্তামালা ধরা মায়া মহামেধা মহোদরী মহাজন্তি জগৎমাতা মহাসদ্য তিনিয়হ। এরপরে মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করবেন। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রপন্নানাং সাম্যে ভুয়া তদ অর্চনাৎ এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মীর এই মহামন্ত্রটি জপ করলে আর্থিক সমৃদ্ধি লাভ সম্ভব হয়, প্রভূত আর্থিক উন্নতি, মান সম্মান লাভ, সুখ ও শান্তি লাভ সম্ভব হয়। এই মন্ত্রটি কমপক্ষে দশ বার জপ করা উচিত। ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ। ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ। ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। মা কালীর ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই প্রতিদিন সকালে শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। মন্ত্রটি হল ওম করালবদনং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্ন শিরোখর্গ বামার্ধজকরং ভুজম অভয়ং বরদং চৈব দক্ষিণার্ধপাণিকং মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম কণ্ঠ বসাক্ত মুন্ডালি গলধরুধির চর্চিতাম কর্ণাবতং শতানীত সবযুগ্ম ভয়ানকম ঘোরদংষ্টাঙ্করালস্যং পিনোন্নত পয়োধরাম শবনাঙ্কর সংঘাতৈ কৃতকাঞ্চিহ্নশ্চিহ্নমুখ শিক্ষদয় গলদ রক্তধারা বিস্ফুরি রতাননাম ঘোররব্বাং মহারৌদ্রিং শ্মশানলয় বাসিনীম বলার্কমণ্ডলাকার লোচনায় ত্রিতায়নিতাম দন্তুরং দক্ষিণাব্যাপী মুক্তালম্বী কচচ্চয়াম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবাবি ঘোররভাবি চতুর্দিক্ষু সমন্বিতাম মহাকালেন চ সমং বিপরীত রতাতুরাম সুখ প্রসন্ন বদনাং সেরানন সরোরুহম এবং সঞ্চিতায়ত কালের সর্বকামার্থ সিদ্ধিকাম। মা দক্ষিণাকালের একটি সংক্ষিপ্ত ধ্যান মন্ত্র হল ওং সবারুরং মহাভীমাং ঘোরদংষ্টং বরপ্রদাং হাস্যযুক্ত ত্রিনেত্রাঞ্চ কপাল কর্তিকাকরম মুক্তকেশী ললৌজিভাং পিবন্তিং রুধুরিং মুহু চতুর্বাহু সমাযুক্তাং বয়াভয় করাং সরেত। মা কালীর ধ্যানের ফলে সমস্ত রকমের অন্ধকার দূর হয়। এই অন্ধকার আমাদের মধ্যেকার অন্ধকার অথবা আমাদের ভেতরে যে সকল নেগেটিভ এনার্জি আছে সেই সব কিছু সম্পূর্ণভাবে দূর হয়। এরপরে মা কালীকে এই মন্ত্রে প্রণাম করবেন। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শ্রীমৎ সুরাসরাধ্য চরণাম্বুরহদান চরাচর জগদ্ধাত্রীং কালিকাং প্রণমাম্যহম। নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতং হরে মে দেবী প্রতিভা প্রতিদায়িকে গদ্য পদ্মময়ীং বাণীং তর্ক ব্যাকরণে দিকিং অনাদিত গতাং বিদ্যাং দেহি দক্ষিণা কালিকে। মা দুর্গা আমাদের শক্তি প্রদান করেন, আমাদের বিজয় প্রদান করেন। যে কোনো কাজে জয়লাভ করতে মা দুর্গাকে স্মরণ করুন এবং তার এই ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র পাঠ করুন অথবা শ্রবণ করুন। ওং জটাজুট সমাযুক্তা মর্ধেন্দু কৃত শেখরাম লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশানাম তপ্ত কাঞ্চন বর্ণভ্যম সুপ্রতিষ্ঠিতাং সুলোচনাম নবযৌবন সম্পন্নাং সর্বাভরণ বিভূষিতাম সুচারু দর্শনাং দেবী পিনন্নত পয়োধরাম ত্রিভঙ্গস্থান সংস্থানাং মহিষাসুর মর্দিনীম মৃণালয়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাম ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণে সন্নিবেশয়েত খেটকং পূর্ণ চাপঞ্চ পাশমং কুশমেব চ ঘণ্টাং বা পরশুং ব্যাপী বামত সন্নিবেশয়েত অধস্তন্ন হিসং তদ্বোধি শিরস্কয়ং প্রদর্শয়ৎ শিরচ্ছেদ ভবং বৃক্ষদানবং খড়গপাণিম হৃদি শূলেন নির্ভিন্নং নির্যদন্ত বিভূষিতং রক্তারক্তি কৃতাঙ্গঞ্চ রক্ত বিস্ফুরিতে ক্ষণম বেষ্টিতং নাগপাশেন ভ্রুকুটে ভীষণাননম সপাশ বামহস্তেন ধৃতকেশাঞ্চ দুর্গয়া রমদুধির বজ্রঞ্চ দেবাং সিংহং প্রদর্শয়ে দেবাস্তু দক্ষিণাং পাদং সৌম্যং সিংহ পরিস্থিতাং কিধিদুর্ধং তথা বামমঙ্গুষ্ঠ মহেশপরি প্রসন্ন বদনাং দেবী সর্বকাম ফলপ্রদাং শত্রুং কয়ং করে দেবী দৈত্য দানব দর্পহং স্তয়মানঞ্চ তদ্রূপমরৈ সন্নিবেশয়েত উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টাভি শক্তিভি স্তাভি সততং পরিবেষ্টিতাম চিন্তয়েত জগতাং ধাত্রী ধর্ম কামার্থ মোক্ষদাম। এরপরে দেবী দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে আজকের মতো এখানেই শেষ করব। নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মরেং হরিপ্রিয়ে সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্ম কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গায় নম। পুনরায় নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যম বিজয়ম দেহি দেবী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যই ভগবতৈ দুর্গায় নমঃ। পুনরায় কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। কালাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশনৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যই ভগবতৈ দুর্গায় নমঃ। আজ ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, ফলো করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন মন দিয়ে এই মন্ত্রগুলি অবশ্যই পাঠ করবেন অথবা আমার এই ভিডিওটা চালিয়ে শ্রবণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।